ডাক্তার সাব্বিরকে সন্ধ্যা দেওয়ার জন্য সাব্বিরকে অনুরোধ করছি সবাইকে নিয়ে পিছনে যাওয়ার জন্য, পিছনে।
আসসালামু আলাইকুম।
তারেক রহমান আসছে, রহমান আসছে।
আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। এবং সে ব্যাপারে আপনাদের সকলকে সচেতন হতে হবে এবং আমরা তার আগমন উপলক্ষে আমাদের যে প্রধান অতিথি অ্যাডভোকেট
সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করে বিনা কারণে মিথ্যা মামলায় সাজা দিয়ে শারীরিক নির্যাতন করে, যে নির্যাতনে তাকে কারাগারে এবং এই পিজি হাসপাতালে অবস্থান করতে হয়েছে, তারপরে চিকিৎসার জন্য নানাভাবে মানসিক পর্যুদস্ত করা হয়েছে, শারীরিক তো করা হয়েছে। এত যন্ত্রণা ভোগ করে 17 বছর নিজের পরিবারের সাথে বিচ্ছিন্ন থাকতে হয়েছে, মায়ের সাথে দেখা হয়নি। তার আপন ছোট ভাইটি দেশের একটি জনপ্রিয় পরিবার, রাজনৈতিক পরিবার, স্বাধীনতার যিনি ঘোষণা দিয়েছেন, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, আবার এইদিকে দেশনেত্রী বেগম জিয়া গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন এক নির্ভীক সৈনিকের মতো, সেই পরিবারকে ধ্বংস করার জন্য, পর্যুদস্ত করার জন্য এমন কোন চক্রান্ত নাই যেটা শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং তাদের পার্শ্ববর্তী দেশের প্রভুরা চেষ্টা করে।
সাব্বিরকে ধন্যবাদ। ডাক্তার সাব্বিরকে সন্ধ্যা দেওয়ার জন্য সাব্বিরকে অনুরোধ করছি সবাইকে নিয়ে পিছনে যাওয়ার জন্য, পিছনে। তারেক রহমান আসছে, রহমান আসছে।
আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।